রঙিনতায় ছেয়ে যাক সবার জীবন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি রঙিন খাবার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে পাকিস্তানি স্টাইলে মুতানজান। মুতানজানটা অনেকভাবেই রান্না করা যায়, তবে আমি পাকিস্তানের লোকেরা যেভাবে রান্না করে সেই স্টাইলেই রান্নাটা করেছি। আর এটি রান্না করতে আমি যেটি ব্যবহার করেছি সেটি হচ্ছে আকিজ এসেনশিয়ালের বাসমতি রাইস। এটি অতি নতুন প্রোডাক্ট, আর এই নতুন প্রোডাক্টটা দিয়ে আমি আজকে এটি বানিয়ে দেখেছি, অসাধারণ হয়েছে, এক কথায় অতুলনীয়। তো রেসিপিটি শুরু করছি। প্রথমেই আমি এক কাপ পরিমাণ বাসমতি চাল নিয়ে নিচ্ছি। এখানে আমি চালটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে পানিতে ভিজিয়ে রেখেছি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আপনাদের হাতে সময় যদি কম থাকে কিছুটা কম সময় ভিজিয়ে নিতে পারেন, তবে চালটা যদি একটু ভিজিয়ে রাখেন চালটা কিন্তু দ্বিগুণ পরিমাণ বড় হয়ে যায়। তো আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। পঁয়তাল্লিশ মিনিট পর আমি চালটাকে একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিয়েছি আর এটিকে পানি ঝরিয়ে নিয়েছি পাঁচ থেকে দশ মিনিটের মতো। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর এতে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে পানি। চাল যতটুকু তার তিন গুণ পরিমাণ পানি দিয়ে দিলেই হবে। আর এতে দিয়ে দিচ্ছি চারটে এলাচ, আর কিছুই কিন্তু দেব না। তারপরে পানিটা যখন একদম বলক এসে যাবে তখন আমি আমার ছেঁকে রাখা চালটা দিয়ে দেব। এরপর চালটাকে আমি দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। এখানে কিন্তু আমি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার চালটা কি পরিমাণ হয়েছে আর লম্বাটা কতটুকু দেখেছেন? চালটা দেখতেই কিন্তু দারুণ লাগছে। তো এই পর্যায়ে আমি চালটাকে আবার ছেঁকে নিচ্ছি। এই যে আমি ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর এবার আমি যে ড্রাই ফ্রুটগুলো দেবো সেগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমার ছিল কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, তারপরে কিশমিশ, নারকেলের টুকরো, খেজুর। তো এগুলো আমি রেডি করে নিলাম। তারপরে চুলায় আবার প্যান একটি বসিয়ে দিয়ে একেবারে দুই টেবিল চামচ পরিমাণ ঘিটা দিয়ে দিলাম। এটি একটি শাহী খাবার, এখানে ঘিটা অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে। তো আমি ঘিটা একটু গরম হওয়ার পর ড্রাই ফ্রুটগুলো সব ভেজে নিচ্ছি। তো একে একে আমি সবগুলো ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি কাঠবাদাম, তারপরে চীনা বাদাম, তারপরে দিয়েছি কিশমিশ, তারপরে দিয়েছি কাজু বাদাম। কাজু বাদামটা দেওয়ার পর এরপর আমি এতে দিয়েছি খেজুর। এখানে আমি শুকনো খেজুরগুলোকে একটু ভিজিয়ে রেখে কেটে নিয়েছি। তারপরে এখানে নারকেলের কাটা টুকরোগুলো দিচ্ছি। এটা অবশ্যই কিন্তু এই রেসিপিটাতে আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। এগুলোকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এগুলোকে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। সেই প্যানে এখন আমি ঘি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ। এখানে আমার এক কাপ পরিমাণ চালের জন্য চার টেবিল চামচ পরিমাণ ঘিটা লাগছে। আর আপনারা যদি তার চেয়ে বেশি বা কম করেন সেই হিসাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ঘিটা একটু গরম হলে এখন এতে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
চিনিটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এতে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। চিনি যতটুকু পরিমাণ হবে পানিটাও কিন্তু ততটুকু পরিমাণই হবে। আমি এখানে গাঢ় একটি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে এখন আমি কয়েকটা গোটা মশলা ব্যবহার করছি, তিনটে এলাচ, চার পাঁচটি লবঙ্গ আর এক টুকরো দারুচিনি। তো ওটা হতে হতে আমি এই ফাঁকে ভাতটা একটু রেডি করছি। ভাতটা রেডি করা মানে হচ্ছে আমি এখানে তিনটে রং দেব, রঙের ভাত ব্যবহার করব। আপনারা ইচ্ছে করলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে কোনো কালারই ব্যবহার করতে পারেন। তো আমি এখানে লাল, সবুজ আর হলুদ কালারটা নিয়েছি। তো এখানে সামান্য পরিমাণ করে ফুড কালার দিয়ে এক টেবিল চামচ করে পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমার যে স্ট্রেন করা ভাতগুলো ছিল সেখান থেকে আমি কিছু পরিমাণ করে ভাত দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কতগুলো করে ভাত দিচ্ছি। তো ভাতগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার চিনি শিরাটাতে আমি আমার যে সাদা ভাতগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। কেন সিক্সটি পার্সেন্ট আমি সিদ্ধ করেছি এটি হচ্ছে তার কারণ। বাকিটা কিন্তু আমার এই চিনি শিরার পানিতেই কিন্তু হয়ে যাবে। এখানে আরেকটা জিনিস আমি দিচ্ছি, সেটা হচ্ছে সামান্য পরিমাণ লবণ। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করে না তারা অ্যাভয়েড করতে পারেন। তবে আমার কাছে সবসময় মনে হয় মিষ্টি জাতীয় খাবারই যদি কিছুটা পরিমাণ লবণ ব্যবহার করা হয় টেস্টটা ব্যালেন্স হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে এবার শুধু আমি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে পানিটা শুকিয়ে আসলে এবার আমার আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু এই ড্রাই ফ্রুটটা একটু বেশি ব্যবহার করতে হয়। তো আমি এবার মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি এখন এক চা চামচ পরিমাণ গোলাপ জল ব্যবহার করছি। আপনারা এখানে কেওড়া জলটাও ব্যবহার করতে পারেন বা ইচ্ছে করলে ব্যবহার নাও করতে পারেন। তবে কেওড়া জল বা গোলাপ জলটা দিলেই খুব ভালো একটা ফ্লেভার আসে। এবার আমি এগুলোকে খুব ভালো করে নেড়ে নিয়েছি। আর এখন আমি আমার যে রঙিন ভাতগুলো আছে সেগুলো দিয়ে দেব। তো আমি একে একে তিনটা কালারের ভাতগুলোই এখন দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি এখন এখানে যেটি আসলে সাধারণত ব্যবহার করা সেটা হচ্ছে মাওয়া। আমার বাসায় মাওয়া ছিল না, তো আমি এখানে পাউডার মিল্কটাই দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি পাউডার মিল্কের সাথে একটু ঘি মিশিয়ে দিতে পারেন তাহলে আরও ভালো লাগবে। তো আমি এখানে পাউডারের সাথে একটু কিন্তু ঘি মিশিয়ে নিয়েছিলাম আর সেটি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর এটিকে দমে রাখবো দশ মিনিট। দশ মিনিট দমে রেখে আমি এই মুতানজানটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি আর এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রঙিন মুতানজানটা দেখতে কী যে দারুণ লাগছে। আসলে যাদের মন খারাপ থাকবে এই টাইপের খাবার দেখলেও কিন্তু মনটা ভালো হয়ে যাবে। আসলে যে কোনো খাবার খাবার খাওয়ার আগে কিন্তু দেখাটা অনেক বড় ব্যাপার। এই যে খাবারটা দেখতেই কিন্তু দারুণ লাগছে আর খেতেও কিন্তু অনেক দারুণই হয়েছে, অনেক মজা হয়েছে। তবে এটা আমার কথা না, আমার বাসার সবার কথা।
তো এবারে এই রঙিন খাবারটি একটি সার্ভিং ডিশে আমি উঠিয়ে নিচ্ছি। এই খাবারটি দেখতে যে এত সুন্দর, এটি আপনি যে কোনো গায়ে হলুদের প্রোগ্রাম কিংবা বিয়ে বাড়িতে যে কোনো প্রোগ্রামে আপনি কিন্তু এটি রাখতে পারেন ডেজার্ট হিসাবে। দেখতেও ভালো লাগবে আর খেতে তো মজাই। তো আমি সার্ভিং ডিশটাতে নেয়ার পর এবার আরও কিছু জিনিস অ্যাড করব, আর সেটা হচ্ছে আমি এখানে কিছু টুটি ফ্রুটি দেব। আপনারা এখানে মিষ্টিটা ব্যবহার করতে পারেন, আমি আজকে মিষ্টিটা দিচ্ছি না, আমি টুটি ফ্রুটি দিচ্ছি আর শেষের দিকে কয়েকটা চেরি ফল দিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু অনেক মজার একটি জর্দা শাহী মুতাঞ্জান হয়ে গেল। আর এটির স্বাদ বাড়াতে আর সৌন্দর্য বাড়াতেও যেটি আমি ব্যবহার করছি সেটি হচ্ছে আকিজ এসেনশিয়ালের বাসমতি রাইস। এটি দিয়ে বানালে এই মুতাঞ্জানটা আসলেই কিন্তু অনেক বেশি সুন্দর হবে। তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। তো রেসিপিটি কেমন লাগলো সেটিও জানাবেন কমেন্টে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।